হ্যালো, আমি আপনাদের সাথে আছি পলাশ চন্দ্র রায়। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। এখন রোজার সময়, রোজার পরে সামনে ঈদ আসবে। সবাই হাসি খুশিতে আছেন, সবাই একটি আনন্দ ঘন মুহূর্ত কাটাচ্ছেন। আশা করি সবাই আনন্দে আছেন। যারা ঈদ উপলক্ষে ঈদের অপেক্ষায় থাকেন, বছরে দুটি মাত্র ঈদ আসে, সেই ঈদে যে খুশিটি বিনিময় করেন, সবচেয়ে বড় কথা হলো অনেকেই গ্রামে থাকে, সেই গ্রাম থেকে তারা শহরে আসে কাজের জন্য এবং এই ঈদেই তারা বৃহৎ দুটি ছুটি পায় এবং তারা বাসায় যেতে পারে। সেই কারণেই মূলত অনেকটা আরও খুশি হয়। তবে আজকের যে বিষয়টি, সবাই ব্যস্ত, সবাই খুব তাড়াহুড়োর মধ্যে রয়েছে এবং সকল স্থানেই মানুষের সমাগম অনেক বেশি। সবাই ভালো মানুষ সেটি বলবো না, ভালো মানুষের মধ্যে কিছু কিছু খারাপ মানুষ রয়েছে। সেই খারাপ মানুষের মধ্যে যেন আপনাদের কোনো প্রকার দুর্ঘটনা বা আপনার যে হাসি খুশিটি রয়েছে বা আপনার যে ঈদের আনন্দের আমেজটি রয়েছে সেটি যেন নষ্ট না হয়ে যায়। আজকে অনেকগুলো ঘটনা দেখলাম যে কারো মোবাইল ফোনটি হারিয়ে গিয়েছে। সেই মোবাইল ফোনটি, একটি মোবাইল ফোন খুবই গুরুত্বপূর্ণ। দেখলাম একটি মেয়ে মাটিতে লুটিয়ে পড়লো, এরকম মাটিতে শুয়ে পড়লো আর কি, এরকম একটি অবস্থা, কাঁদতে কাঁদতে, হয়তো ফোনটি অনেক শখের ছিল। আরেকজন লোকের পকেট থেকে অনেকগুলো টাকা নিয়ে গিয়েছে। আসলে এই ঘটনাগুলো থেকেই আজকে মূলত এই ভিডিওটি করা। হয়তো যখন আপনারা দেখবেন হয়তো দু একটি দিন পার হয়ে যাবে। তাই সকলকে বলবো যে আপনারা যারাই ঈদ রোজা উপলক্ষে বিভিন্নভাবে আপনারা এই সমাগমগুলো বা আনন্দের বিশেষ মুহূর্তগুলো কাটানোর জন্য প্রস্তুতি নিচ্ছেন, আপনারা সবাই একটু সতর্ক অবস্থানে থাকবেন, নয়তো আপনার যে ঈদ আনন্দের যে প্রস্তুতি রয়েছে সেই প্রস্তুতি ব্যর্থ হয়ে যাবে। কারণ বর্তমান সময়ে যে আশেপাশে যে বিভিন্ন ধরনের খারাপ লোকজন রয়েছে, সেই লোকজনগুলো আপনার সেই ঈদ আনন্দের যে বিষয়টি রয়েছে সেই বিষয়টি আপনাকে খারাপ করে নিয়ে যাবে। আর সবাই ঈদে বাড়িতে যাবেন, অবশ্যই নিজের যে বাসা বা বাড়িটি রয়েছে সেটি অবশ্যই ঠিকভাবে তালা বা যে দামি জিনিসগুলো সেগুলো একটি নিরাপদ স্থানে এবং আপনার বাড়িটা যেন নিরাপদ থাকে সেরকমভাবেই ব্যবস্থা করে যাবেন, যেন ভবিষ্যতে ঈদ থেকে বাড়ি ফিরে এসে যেন কোনো অপ্রীতিকর ঘটনা বা কোনো দুর্ঘটনা না ঘটে। আমরা বিভিন্ন সময় দেখি যে খালি বাড়িতে অনেক সময় বিভিন্নভাবে ডাকাতি হয়, চুরি হয় এবং অনেক সময় আগুন ধরে বা এর ধরনের এরকম দুর্ঘটনা ঘটে। তো এই সকল বিষয়গুলো খেয়াল রাখবেন। আজকে মূলত ভিডিওগুলো যে দু চারটে ঘটনা দেখলাম রাস্তায়, সেই রাস্তা থেকে নিজের বিবেকের তাড়নায় ঘটনাগুলো বলা। সো আপনার দিনটি শুভ হোক, আপনার রোজা এবং ঈদের যে শুভ আনন্দ, সেই আনন্দ মুহূর্তের ঘটনাগুলো আপনি আনন্দ মুহূর্তে কাটান, এই আশা করে আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকুন এবং ভালো থাকুন এবং নিরাপদে থাকুন এবং অন্যকেও নিরাপদে রাখুন। ধন্যবাদ সকলকে।